আল্লাহ তাআলার বিধান অনুযায়ী মৃত্যু যেমন অবধারিত, গোটা পৃথিবীর সমস্ত শক্তি মিলে যদি মরহুম মাস্টার ইউনূস বিশ্বাস সহ মানুষকে মৃত্যুর মুখ থেকে বাঁচানো না যায়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষের ক্ষমতাকে এক জায়গায় করে এক ইঞ্চি শান্তি মানুষের মধ্যে নিয়ে আসা যাবে না। আপনার জন্ম যেমন সত্য, আপনার মৃত্যুবরণ করা যেমন সত্য, এটা যেমন অবধারিত, আল্লাহর আইন ছাড়া এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে না, এটাও ঠিক সেরকম অবধারিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের এই আয়োজনের মূল প্রতিপাদ্য, মূল বিষয়বস্তু আপনারা সবাই জানেন। আপনাদের প্রিয় মানুষ মরহুম মাস্টার ইউনূস বিশ্বাসের জন্য গত চার তারিখে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে তার জন্য প্রাণ ভরে